নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো খুব মুখরোচক খাবার কালো তিল বাটা। এখন প্রত্যেকের ঘরে ঘরে ঠান্ডা সর্দি কাশি লেগেই আছে, তাই মুখ ছাড়ার কিন্তু এটা একটা খুব ভালো খাবার। নিয়ে নিয়েছি দেখো কালো তিল। আচ্ছা, আর দেবো ওখানে আছে রসুন দেবো, কয়েক কোয়া রসুন দিয়েছি। আচ্ছা, রসুনগুলো বড় বড় বলে আমি বেশি নিইনি, চার কোয়া নিয়েছি। আচ্ছা, আর যেটা নেব সেটা হচ্ছে এখানে শুকনো লঙ্কা নিয়েছি, কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। এবার এটাকে তৈরি করব। আচ্ছা, প্রথমে দেখো আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। এবার রসুন, কালো জিরে, কালো জিরে বলছি, কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা তিনটেকে কিন্তু এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে কিন্তু, মানে কালো জিরের একটা খুব সুন্দর স্মেল আছে, খুব সুন্দর গন্ধটা বেরোচ্ছে। তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব, তারপর কিন্তু এটাকে বাটবো। আচ্ছা, খুব ভালো করে কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। আর এবার কিন্তু এখানে একটু নুন, তারপরে হচ্ছে তোমার হলুদ গুঁড়ো, এগুলো সব দিয়ে দেবো। কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো একটু দেবো। আর নুনটা কিন্তু প্রথমে বুঝে দেবে, কেন বাটলে কিন্তু আবার জিনিসটা কমে যাবে, সেজন্য কিন্তু নুনটা প্রথমে বুঝে দিলেই ভালো হয়। এবার একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার সব কটাকে কিন্তু একসঙ্গে মিশিয়ে নেবো। আবার একটুখানি কিন্তু চিনিও দেবো, যাতে মানে স্বাদটা ঠিকঠাক হয় সেই জন্য। আর দেখো শুকনো লঙ্কা বলে আমি কিন্তু দুটো দিয়েছি। আচ্ছা, দেখো ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার কিন্তু গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেবো। গরম গরম কিন্তু বাটা যাবে না, হাত পুড়ে যেতে পারে সেজন্য। এবার এটাকে একটু ঠান্ডা করে তারপর কিন্তু আমি এটাকে শিলপাটায় বেটে নেব। আচ্ছা, আমি এখানে কিন্তু মিক্সিতে না বেটে শিলপাটায় বাটছি, কারণ শিলপাটায় বাটলে কিন্তু যে কোনো জিনিসে দেবে স্বাদ কিন্তু খুব সুন্দর হয়, সেজন্য শিলপাটা বেটে নিচ্ছি। এবার একসঙ্গে কিন্তু বেটে নেব। আর খাওয়ার সময় আমি কিন্তু তাহলে নুনটা মিশিয়ে নেবো, নুনটা কিন্তু আমি আগে ব্যবহার করছি না। এবার চলো ভালো করে সুন্দর করে কিন্তু এটাকে বেটে দিতে হবে। আচ্ছা দেখো আমার হয়ে গেছে একদম তিল বাটা কিন্তু রেডি, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আচ্ছা, এবার দেখো যেহেতু কালো তিল বলে কিন্তু তিলটা কিন্তু দেখতে কালো লাগছে, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এরকম কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গেই বেশি ভালো লাগে, যে কোনো বাটা ভর্তা যাই বলো সেগুলো কিন্তু ভাতের সাথেই খেতে বেশি ভালো লাগে।
সেই জন্য কিন্তু এটাকে আগে আমি শিলনোড়া থেকে এ তুলে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু এটা গরম গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করতে হবে। হয়ে গেছে আমার একদম দেখো কালো জিরে বাটা। ঠান্ডার সময় কিন্তু খুব ভালো লাগে খেতে, আর মুখও কিন্তু খুলে যায়। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে করে খেয়ে জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধান থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।